আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী প্রেমিক তাওহীদি জনতা, নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন, আপনাদের অত্যন্ত প্রিয় সংগঠন রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এবারও জাতীয় প্রবন্ধ ও কুইজ প্রতিযোগিতা এবং রহমাতুল্লিল আলামিন কনফারেন্সের আয়োজন করতে যাচ্ছে। আগামী সতেরোই অক্টোবর বাদ জুমা থেকে এই অনুষ্ঠান চলবে ঢাকা ইউনিভার্সিটির টি এস সি অডিটোরিয়াম মিলনায়তনে। এখানে দেশের অন্যতম ইসলামিক স্কলারগণ উপস্থিত থেকে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করবেন এবং প্রবন্ধ ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। আশা করছি এই অনুষ্ঠান সফল করার জন্য আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন এবং উপস্থিত থেকে এই আয়োজনকে পরিপূর্ণ, সার্থক ও সফল করবেন।